হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই শীতের দিনে একটু শীতের রেসিপি না খেলে কি জমে? গরম দুধে লাউ দিলে যে এত সুন্দর একটা পায়েস তৈরি হয়, না করলে জানতেই পারতাম না। আর সাথে যদি থাকে খেজুর গুড়, তাহলে চলুন সেই ঐতিহ্যবাহী রেসিপিটা শুরু করা যাক। একটা মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি। আপনারা হাতের কাছে যেমন লাউ পাবেন সেটাই নিয়ে নেবেন, শুধু দেখবেন যেন লাউটা কচি হয়। এবার একটা ছুরির সাহায্যে চার টুকরো করে নেব। এটা লাউয়ের সাইজ অনুযায়ী আর হাতে কতটা ধরতে পারছেন সেই অনুযায়ী কেটে নেবেন। আমি চার টুকরো করে নিয়েছি। এবার বাইরের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নেব। লাউয়ের কোনো অংশই কিন্তু বাদ যায় না। লাউয়ের খোসাগুলো সরু সরু করে কেটে ভাজা করলে খুব সুন্দর খেতে হয়, তবে তার জন্য খোসাগুলো একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিতে হবে। আর লাউয়ের বীজও কিন্তু অনেকেই বাটা করে সেটা দিয়ে বিভিন্ন রেসিপি বানান, আবার অনেকে এমনিতেও লাউয়ের বীজ বাটা করে খান। লাউ খেলে আবার আপনাদের গ্যাস অম্বলের কোনো সমস্যাও থাকবে না। সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। লাউ যেহেতু তেতো নয়, একটু আধটু সবুজ অংশ রয়ে গেলে কোনো সমস্যা নেই। এবার একটা কুড়ুনির সাহায্যে কুড়িয়ে নেব। যেটাই দেখবেন ছোট সাইজের মাপ করা আছে ওটা দিয়ে কুড়িয়ে নিতে হবে। বীজগুলো নিলে কিন্তু হবে না। সব থেকে ভালো হয় এক টুকরো লাউয়ের অর্ধেকটা পর্যন্ত কুড়িয়ে নিলে। লাউয়েতে কিন্তু প্রচুর পরিমাণে রস থাকে, দেখবেন এমনিতে লাউ থেকে জল বের হয়, সেটা বের করে নিতে হবে। তবে কচি লাউ দিয়ে এটা বেশি বের হয়, বেশি পাকা লাউ নিলে কিন্তু বের নাও হতে পারে। এটা একদমই চেপে চেপে বার করে নিতে হবে। দেখুন কতটা রস বেরিয়েছে। পুরোটা বের হয়ে গেলে এই রকম ঝরঝরে হয়ে যাবে। এবার নিয়ে নেব একটা কড়াই, এতে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালোভাবে গলে গেলে এতে দেব কাজু বাদাম। কাজু বাদামগুলো কিছুটা লাল লাল করে ভেজে নেব। আর কাজু বাদাম যেহেতু দুধের সাথে ফুটবে, তাই আগে থেকে ভিজিয়ে রেখে ভাজার কোনো দরকার নেই। তারপর কিশমিশগুলো ভেজে তুলে নেব। আর আমার কাছে কিছু আমন্ড ছিল, ওইগুলোকেও হালকা করে কুচি করে নিয়েছি, সেটাও হালকা করে রোস্ট করে নেব। ভাজার পর যে ঘিটা বেঁচে আছে ওতেই দিয়ে দিলাম দুটো ফাটানো এলাচ। একটু ভেজে নিয়ে লাউগুলো দিয়ে দেব। গ্যাসটা কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে। এই লাউয়েতে প্রচুর পরিমাণে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ, ভিটামিন ইত্যাদি। দুশ্চিন্তা দূর করতে, হার্ট ভালো রাখতে লাউ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও ওজন কমাতেও লাউয়ের জুস ম্যাজিকের মতো কাজ করে।
অনেকটাই ভাজা ভাজা হয়েছে, খুব বেশি ভাজবো না। এবার একটা পাত্রে তুলে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব বড় বাটির এক বাটি দুধ। দুধটা ভালো করে জাল করে নিতে হবে। দুধটা যত ঘন হবে পায়েস খেতে ততটাই টেস্টি হবে। দুধটা জাল করতে করতে এক ভাগ কমে গেছে, আরও একটু জাল করব। এরপর ওই ভেজে রাখা লাউটা দিয়ে আবারও ফুটিয়ে নেব। দেখুন কতটা ঘন ঘন হয়ে এসেছে। আরও টেস্টি হবার জন্য আমি এখানে মিল্ক পাউডার দুধে মিশিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। এই মিল্ক পাউডার দিলে যেমন টেস্টি হয়, তেমনি দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যায় আর খেতে তো দারুণ লাগে। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো একে একে দিয়ে দেব, দিয়ে আবারও অনেকটা ফুটিয়ে নেব। দেখবেন দুধটা যখন অনেকটাই কমে এসেছে তখন গ্যাসটা অফ করে ঠান্ডা করে নিতে হবে। এরপর দিয়ে দেব শীতকালের স্পেশাল খেজুর গুড়ের পাটালি। ঠান্ডা হলে তবেই দিতে হবে, না হলে কিন্তু কাটা কাটা হয়ে যাবে দুধ। এটা দেওয়ার পর কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এই ঐতিহ্যবাহী খেজুর গুড়ের পায়েস আপনারা অবশ্যই বাড়িতে বানান আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানে আমার পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি। ভালো লাগলে please Nitu fun with food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. দেখা হচ্ছে পরবর্তী টেস্টি আর ইয়াম্মি রেসিপির সাথে।